গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা ইতিমধ্যে থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছো যে আজকের আলোচনার বিষয় হলো যে নতুন কেন্দ্রীয় মন্ত্রীসভা রয়েছে, যেটা সম্প্রতি অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এটা তৈরি হলো, গঠিত হলো তৃতীয় এনডিএ সরকারের অধীনে। তো কে কোন দপ্তরে রয়েছে, অর্থাৎ কার কোন দপ্তরের মন্ত্রী কে রয়েছেন, সেই বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করব। কারণ এই বিষয়গুলো কিন্তু পরীক্ষাতে যেমন প্রশ্ন করা হয়, ঠিক তেমনি ইন্টারভিউতে এগুলো নিয়ে জিজ্ঞেস করা হয়। যে বিষয়ের ইন্টারভিউ সেই সেই সংক্রান্ত বিষয়ের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলো নিয়ে প্রশ্ন করা হয়। এছাড়াও হচ্ছে জেনারেল নলেজের উপর বেস করেও হচ্ছে এই প্রশ্নগুলো করা হয়ে থাকে। তো প্রথমে যদি আমরা দেখি তাহলে রাজনাথ সিং তিনি প্রতিরক্ষা মন্ত্রী, অর্থাৎ অমিত শাহ তিনি কোন দপ্তরে রয়েছেন দেখো, স্বরাষ্ট্রমন্ত্রী। এছাড়া হচ্ছেন সমবায় মন্ত্রী হলেন অমিত শাহ। নীতিন জয় রাম গডকরি সড়ক পরিবহন, যেটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রী হলেন জিতিন নীতিন জয়রাম গডকরি বা নীতিন গডকরি। জগৎ প্রকাশ নাড্ডা তিনি হলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ এবং রসায়ন ও সারমন্ত্রী জগৎ প্রসাদ প্রকাশ নাড্ডা। শিবরাজ সিং চৌহান তিনি হলেন বর্তমানে আমাদের কেন্দ্রীয় কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রী এবং গ্রাম উন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। নির্মলা সীতারামন তিনি বরাবরের মতোই অর্থমন্ত্রী এবং কর্পোরেট বিষয়ক মন্ত্রী। সুব্রমণম জয়শঙ্কর তিনি হলেন বিদেশ মন্ত্রী, তিনি এর আগেও হচ্ছেন বিদেশ মন্ত্রী ছিলেন, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার ছিলেন। মনোহর মনোহর লাল মনোহর লাল তিনি কোন দপ্তরে রয়েছেন দেখো, আবাসন ও শহরাঞ্চল বিষয়ক মন্ত্রী এবং হলেন বিদ্যুৎ মন্ত্রী। এরপরে H D Kumaraswamy H D Kumaraswamy তিনি হলেন ভারী শিল্প মন্ত্রী এবং ইস্পাত তো ভারী শিল্পমন্ত্রী এবং হচ্ছেন ইস্পাত মন্ত্রী Shri H D Kumaraswamy. Piyush Goyal Shri Piyush Goyal তিনি কোন দপ্তরের মন্ত্রী সেটাও আমরা দেখে নিই। তো তিনি হলেন বাণিজ্য ও শিল্প মন্ত্রী পীযূষ গোয়াল। ধর্মেন্দ্র প্রধান তিনি বরাবরের মতোই শিক্ষামন্ত্রী, তিনি এর আগেও আমাদের দেশের শিক্ষামন্ত্রী ছিলেন, এবারও তিনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। এরপর দেখো শ্রী জিতন রাম মাঞ্ঝি তিনি অতি ক্ষুদ্র শিল্প ও মাঝারি শিল্পোদ্যোগ মন্ত্রী।
এরপরে শ্রী রাজীব রঞ্জন সিং ওরফে লালন সিং, তিনি হলেন পঞ্চায়েতি রাজ মন্ত্রী। তো এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, পঞ্চায়েতি রাজ মন্ত্রী কে? তো তিনি হলেন শ্রী রাজীব রঞ্জন সিং ওরফে লালন সিং। এরপর দেখো শ্রী সর্বানন্দ সোনোয়াল, তিনি হলেন বন্দর, জাহাজ চলাচল এবং অভ্যন্তরীণ জলপথ মন্ত্রী। ডক্টর বীরেন্দ্র কুমার সামাজিক ন্যায় বিচার এবং ক্ষমতায়ন মন্ত্রী। কিঞ্জরাপু রামমোহন নাইডু অসামরিক বিমান পরিবহন মন্ত্রী। প্রহ্লাদ যোশী উপভোক্তা বিষয়ক মন্ত্রী, এছাড়াও খাদ্য ও গণবন্টন মন্ত্রী এবং নতুন ও পুনর্নবীকরণযোগ্য জ্বালানি মন্ত্রী। আর আদিবাসী বিষয়ক মন্ত্রী হলেন জুয়েল ওরাম। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আমাদের দেশের রেলমন্ত্রী, তিনি হলেন শ্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি রেলমন্ত্রী এই দপ্তর ছাড়াও তার কাছে আরও যে দপ্তর রয়েছে সেটা হলো তথ্য ও সম্প্রচার দপ্তর। এছাড়াও বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী হলেও হিসেবেও তিনি হচ্ছেন আমাদের দেশের বর্তমানে তিনি অবস্থান করছেন। এছাড়াও গিরিরাজ সিং হলেন আমাদের দেশের বস্ত্রমন্ত্রী এবং জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনি হলেন যোগাযোগ মন্ত্রী এবং উত্তর ও পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী। পরিবেশ ও পরিবেশ বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রী হলেন ভূপেন্দর যাদব। ভূপেন্দর যাদব তিনি হলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী এবং এই জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনি কি? তিনি হলেন যোগাযোগ মন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী। এরপর দেখো শ্রী মনসুখ মান্ডাভিয়া, তিনি এর আগে আমাদের দেশের স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। বর্তমানে তিনি হলেন আমাদের দেশের শ্রম মন্ত্রী এবং কর্মসংস্থান মন্ত্রী। এছাড়াও যুব বিষয়ক মন্ত্রী হলেন এবং ক্রীড়ামন্ত্রী হলেন শ্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া। হরদীপ সিং পুরিয়া, হরদীপ সিং পুরিয়া তিনি পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস বিষয়ক মন্ত্রী। কিরেন রিজিজু, শ্রী কিরেন রিজিজু হলেন সংসদ বিষয়ক মন্ত্রী, এছাড়াও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী। শ্রীমতী অন্নপূর্ণা দেবী তিনি হলেন মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী। মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী অর্থাৎ যেটা হচ্ছে সমাজ কল্যাণ দপ্তর, যেটা এর আগে যেটা স্মৃতি ইরানির কাছে ছিল সেই দপ্তরটা এখন পরিবর্তিত হয়ে শ্রীমতী অন্নপূর্ণা দেবী তার হাতে রয়েছে। এরপর দেখো শ্রী জি কিষান রেড্ডি, তো তিনি হলেন কয়লা মন্ত্রী ও খনি মন্ত্রী শ্রী জি কিষান রেড্ডি।
এছাড়া এই লিস্টটি তোমাদের, তোমরা যাদের নাম দেখতে পাচ্ছ তারা হচ্ছেন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী, যেমন হচ্ছেন রাও ইন্দ্রজিৎ সিং, তিনি পরিসংখ্যান ও কর্মসূচি রূপায়ণ মন্ত্রী, এছাড়া পরিকল্পনা প্রতিমন্ত্রী এবং সংস্কৃতি প্রতিমন্ত্রী। ডক্টর জিতেন্দ্র সিং, তিনি হলেন বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী, ভূবিজ্ঞান প্রতিমন্ত্রী, প্রধানমন্ত্রী দপ্তরের প্রতিমন্ত্রী, কর্মচারী গণ অভিযোগ পেনশন প্রতিমন্ত্রী, আণবিক শক্তি প্রতিমন্ত্রী, মহাকাশ প্রতিমন্ত্রী। এবং শ্রী অর্জুন রাম মেঘওয়াল, তিনি হলেন আইন ও ন্যায় বিচার প্রতিমন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত এবং সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী। এনারা কিন্তু প্রত্যেকে প্রতিমন্ত্রী, যাদের নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়া এই যাদব প্রতাপ রাও গগন গণ প্রতাপ রাও গণ গণপত রাও, তিনি হলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী। পশ্চিমবঙ্গ থেকে শ্রী শান্তনু ঠাকুর, তিনি হলেন বন্দর, জাহাজ পরিবহন ও আভ্যন্তরীণ জলপথ প্রতিমন্ত্রী, পশ্চিমবঙ্গ থেকে তিনি রয়েছেন। এছাড়া তোমরা যদি দেখো তাহলে এই জায়গাটা খেয়াল করো, শ্রী সুকান্ত মজুমদার, তিনি হলেন শিক্ষা প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী অর্থাৎ তিনি এডুকেশন ডিপার্টমেন্টের মন্ত্রী, প্রতিমন্ত্রী হিসেবে থাকছেন। আর অন্যান্য যারা এখানে নাম দেখতে পাচ্ছ তারা কিন্তু প্রত্যেকেই প্রতিমন্ত্রী পদে রয়েছেন। তো আমাদের যে বিষয়গুলো খুব ভালো করে মনে রাখা দরকার সেটা হলো যে আমাদের দেশের
মন্ত্রী অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নীতিন গডকরি, সড়ক পরিবহন মন্ত্রী, এই নামগুলো বিশেষ করে মনে রাখবে। এবং হচ্ছে স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের মন্ত্রী হলেন জগৎ প্রকাশ নাড্ডা, এই নামটাও খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে জিজ্ঞেস করা হয়। কৃষিমন্ত্রী বা কৃষি কল্যাণ মন্ত্রী হলেন শিবরাজ সিং চৌহান। নির্মলা সীতারামন হলেন অর্থমন্ত্রী, জিজ্ঞেস করা হয়। বিদেশ মন্ত্রী হলেন সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। এছাড়া হচ্ছে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব পদ রয়েছে সেটা হচ্ছে রেলমন্ত্রী, তো তিনি হচ্ছেন অশ্বিনী বৈষ্ণব বৈষ্ণব এবং ধর্মেন্দ্র প্রধান শিক্ষামন্ত্রী। এবং তোমরা দেখলে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম একটু আগে, শ্রী অন্নপূর্ণা দেবী, তিনি হলেন মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রী। এই যে কয়েকটি মন্ত্রী পদ রয়েছে এই নামগুলো তোমরা বিশেষ করে মনে রাখবে। আশা করি তোমাদের এই কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে যদি কোনো প্রশ্ন করা হয় তাহলে এই ভিডিও থেকেই তোমরা সেগুলোর উত্তর খুব সহজে করতে পারবে। ধন্যবাদ।